Lineup that Matthews striking batting form of late. She of Rugby been top nick to the bat and the ball. Harmanpreet is had a good IWPL so far. Let's do for some runs, and so Mimi Kerr, she's top nick as well.
hello বন্ধুরা, সবাই কেমন আছো? এই দেখো, ভুতুকে এখন এই মলমটা আমরা লাগাবো গলায়।
And this is the bowling lineup. Sopna Paulini, the Kangla from the under-19 squad. Saraswati is for that as well.
এই যে এই জায়গাটা, এই যে এই জায়গাটা, মুখটা তোলো না, আমার একটুখানি দেখাও একটু, কোথায় লাগাবো আমরা?
Shabnam Ismail is working a lot of pace for them. So left arm spinner has been a formidable pitcher as well.
এই যে এই জায়গাটা লাগাবো, ঠিক আছে?
Always quite confident that the Gujarat Giants at the moment. And when you look at the top six, it's Rosie de Martin really scintillating the other night, absolutely brilliant.
আমরা ওষুধ লাগাবো তো, আমাদের শরীর খারাপ করেছে জানো বন্ধুরা,
She led them in Australia and batting superbly well.
ওষুধ লাগাতে হবে তো, ওষুধ না লাগালে কমবে না। কিন্তু একদম ওষুধের বিরুদ্ধে, একটু ফোঁটা ওষুধ পছন্দ করে না।
And the bowling options can be one so you have Melissa, Orthodox
দেখেছো বসেছে কোলে, লেজুটা দেখো, লেজুটা কোলে বসেছে, দেখেছো?
picking up with Priya. So both spinners taken away with a different style.
ভুজুম বুড়ো আমার, এটা ভুজুম বুড়ো, লেজুটা নিয়ে, দেখেছো?
And we could see coming off of Preeta the other night as well, of that pace bowling in the middle overs.
চলো ওষুধ লাগাই এবারে।
It's been a wonderful campaign. A lot of buzz for Gujarat Giants, how they've played so far.
এই দেখো অনেকটা, দেখি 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 আমি দেখি, অনেকটা কম হয়েছে, দেখেছো এখানটা?
And they've already qualified the top three teams, but will they notch up? We'll figure out later tonight.
এখানটা আমি মলম লাগিয়ে না এরকম হয়ে গেছে।
Hayley Matthews, she's looking good.
এখানটা একটু কমলে পরে তাহলে আমি এই জায়গাটা ওকে একটু পরিষ্কার করে দিতে পারবো।
The other side, Amelia Kerr, the new opening there, Saraswati Bashim as well.
একটু না কমলে আমি এখানটা ওর হাত দিতে পারছি না।
Right, here we go. Hayley Matthews.
একটু দুটো দিন যাক, এখন একটুখানি মলমটা লাগাই, তারপরে পরিষ্কার করব।
Oh, swing straight away and way down leg side as well.
সব মলম লেগে এই জায়গাটা এরকম হয়ে রয়েছে।
That's in the gap. That should be a four. Glorious start this from Matthews. Just easing into the gap, putting that delivery in a broom as well.
এই দেখো আমাদের মলম লাগানো হয়ে গেছে এই জায়গাটা, ঠিক আছে?
So doesn't capitalize on. That's up in the air and it's gone all the way. The first maximum of this innings tonight. It's in the very first over. Sign of things to come from
একটুও মলম ওষুধ লাগাতে ভালোবাসে না, ওষুধ খেতেও পছন্দ করে না, ওষুধ লাগানোও পছন্দ করে না, খুব রেগে যায়, আমার থেকে দু আশা দূরে পালিয়ে যায়। যেই দেখবে ওষুধ নিয়ে এসেছি পালিয়ে যাবে। এখন ভাতু খাওয়া হয়েছে তো, ভাতু খেয়ে আমরা ওষুধগুলো খেয়েছি। ভাতু খেয়ে আমরা এই ওষুধটা, কোথায় গেল ওষুধটা? ভাতু খেয়ে আমরা এই ওষুধটা খেয়েছি, এটা খাবার পরে 1 ml।
The captain like that is actually gone now. She was struggling there.
এই স্প্রেটা হয়েছে, দেয়া হয়েছে, ডাক্তার বলেছে এটাতে ইমিউনিটি পাওয়ার বাড়বে স্প্রেটাতে।
Breakthrough for the Giants. Captain leading by example. That's the end of
তার সাথে আমরা
the Mumbai Indians.
Vitamin ওষুধ খেয়েছি।
At 17.
মুখ ঘুরিয়ে বসে আছে। আমরা তখন যাব না, আমরা তো এখন যেতে পারবো না, আমরা তো এখন যেতে পারবো না, আমাদের একটুখানি ওষুধটা একটু লাগুক, তারপরে আমরা যাবো। দোলো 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 দোলো। এটা আমার বুড়ো, এটা আমার মা তো, এটা আমার হুমান, এটা জানো, এটা খুব দুষ্টু, খুব দুষ্টু। কোলে বসেছে দেখো, মার কোলে বসে দেখেছো তো, ওষুধ লাগাচ্ছে।
Slightly back of the lane, slightly short, and that's it.
হাত ধরেছে
To Pakistan
দু হাত দিয়ে,
প্রথম চান্সেই।
দু হাত দিয়ে দুটো হাত ধরে বসে আছে। এ দেখো একটা এই হাতে, এ দেখো একটা এই হাতে। এটা কে? এটা আমার মা তো, এটা আমার, এটা আমার হুতুম বুড়ো, এটা এটা দুষ্টু, এটা এটা বদমাইশ, এটা জানো। একটু কদিন একটু শরীরটা খারাপ এতে ঝিমিয়ে খালি ঘুমিয়ে থাকছে, খালি ঘুমিয়ে থাকছে, খুব কষ্ট হচ্ছে ব্যথাতে।
Nice
আমরা ঘন্টু খুলে ফেলেছি গলার ব্যথাতে, গলার ঘন্টু খুলে দিয়েছি আমরা। একটু
Great
বাবান ভাত খাচ্ছে, দেখছে বাবানকে, নালিশ করলো আমাকে আস্তে আস্তে। বাবান দেয়নি, বাবান মনে হয় বকেছে, কিছু করেছে। বাবান কি দিয়ে ভাতু খাচ্ছে? নাক দিয়ে শুকছে, বাবান কি দিয়ে ভাতু খাচ্ছে। মা বাবান দেয়নি, মাংস দেয়নি। আজকে ভাত খাওয়া হয়েছে, মেটে দিয়ে ভাত খেয়েছে আজকে। আজকে আমরা মেটে রান্না করে দিয়েছি তো আমি ভুতুমকে। আজকে মেটে দিয়ে ভাত খেয়েছে, লিভার দিয়ে, মুরগির লিভার দিয়ে খেয়েছে। মেটে দিয়ে ভাত খেয়েছে আজকে আমার ভুতুম। মেটে আর স্টমাক চিকেন।
এই বাবান কি করছিস? আবার বাবান বাবান দেখাচ্ছে, আবার বাবানকে বলছে মার খাবি কিন্তু। মা দেখাচ্ছে অমনি করে বাবান তোমাকে দিচ্ছে না, বাবান মার খাবি কিন্তু। এটা কে? এটা কে? এটা আমার ভুতুম বুড়ো। এটা এটা কে? আমার ভুতুম এটা।
Scrappy shot.
আমার নকুগুলো কাটতে হবে মা, নকুগুলো বড় হয়ে গেছে।
Already.
শোনা এটা আমার বাঁচানি এটা। হুম, এটা আমার ভুতুম বুড়ো, এটা আমার ভুতুম বুড়ো।
The 50 partnership comes up as well.